ত্রিপুরায় ফের হুমকির মুখে সাংবাদিক জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার প্রতিবাদ নমস্কার আমরা মানে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা থেকে আবারো এসছি একজন আক্রান্ত সাংবাদিকের পাশে এসে আমরা দাঁড়িয়েছি এই ঘটনার যে সূত্রপাতটা হয়েছিল একটি এই যে পশ্চিম ত্রিপুরা জেলার যে মানে গান্ধীগ্রাম একটি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে যখন আমার আমার সাথে হ্যাপোষ উনি যখন একটি সংবাদ সংগ্রহ করতে যাই তখন সংবাদ সংগ্রহ করার পর এই সংবাদটা মানে বিভিন্ন টিভি চ্যানেল পত্রপত্রিকা এবং কি সামাজিক মাধ্যমেও সম্প্রচারিত হয়েছিল সেই সংবাদ সম্প্রচারিত হওয়ার পর থেকে কিন্তু তাপসদের উপর শ্যামল দে নামে এক ব্যক্তি ওনার উপর প্রাণনাশের হুমকি দেয় এবং উনার বাড়িতে গিয়ে পর্যন্ত ওনাকে মেরে ফেলার হুমকি প্রদান করে এবং এই যে অভিযুক্ত শ্যামল দাস ওনার কঠোর শাস্তির দাবি জানাচ্ছে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা এবং সেই সাথে সাংবাদিকের উপর যেই দুষ্কৃতিকারী আক্রমণ করার এবং প্রাণনাশের হুমকি দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে রুকে দাঁড়াবে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা আক্রমণ সাংবাদিকের উপর আক্রমণকারীদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না আজ এয়ারপোর্ট থানার সামনে দাঁড়িয়ে সেই কথা বলে যাচ্ছি আমি এবং আপনাদেরকে আমি আরও একবার অবগত করতে করতে চাইছি ত্রিপুরার যে সমস্ত জায়গাতে সাংবাদিক আক্রমণের ঘটনা ঘটছে সেই শা, সব জায়গাতে আক্রান্ত সাংবাদিকের পাশে গিয়ে দাঁড়াচ্ছে সাংবাদিকদের একমাত্র সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা এবং আজ যে আমাদের যিনি আক্রমণের প্লাস অপন্যাসের হুমকির শিকার হয়েছেন থাপস দে উনার পাশে ত্রিপুরার সকল সদস্যরা আছেন এবং উনাকে সব ধরনের সহযোগিতা আজ কিন্তু থানার যিনি পুলিশ অভিজিৎ আধিকারিক রয়েছেন বাবু উনি কিন্তু আশ্বাস দিয়েছেন সাংবাদিক থাপসদের উপর যারাই এই প্রাণ্যাসের হুমকি দিয়েছিল সে সেই অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং তাকে পটু থেকে কঠোরতম শাস্তি প্রদান করবে গত সাতই জুলাই সোমবার একটি ঘটনার প্রেক্ষিতে সংবাদ প্রকাশিত হয়েছিল যা স্থানীয়ভাবে প্রচারিত ও আলোচিত হয় উক্ত ঘটনার জেরে উনিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে শ্যামল দে নামক স্থানীয় এক ব্যক্তি সাংবাদিক তাপস দেকে ফোন করে হুমকি দেয় এবং পরে দলবল নিয়ে তার বাড়িতে উপস্থিত হয় জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সংগঠন এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে এবং সংগঠনের সকল সদস্য সদস্যরা মনে করে একটি সংবাদপত্রের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত একজন সংবাদকর্মী সংবাদ পরিবেশন করায় তার উপর এমন হুমকি ও ভয়ভীতি প্রদর্শন একটি গণতান্ত্রিক সমাজে কোনোভাবেই মেনে নেওয়া যায় না জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা শাখার এক প্রতিনিধি দল সাংবাদিকের পাশে দাঁড়িয়ে পশ্চিম ত্রিপুরা জেলা এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মন্ডলের নিকট অভিযুক্ত শ্যামল দে কে গ্রেফতার করে কঠোর শাস্তির দাবিতে এক প্রদান করেন উপস্থিত ছিলেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা শাখার সভাপতি বিক্রম কর্মকার রাহুল শিল দীপ্তনু সেন তাপস সহ অন্যান্যরা ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট জেলার বার্তা